আসসালামু আলাইকুম। দুবাই প্রবাসীদের জন্য আজকে আমি যে নিউজটা নিয়ে আসবো এটা একদম অথেন্টিক নিউজ। যাদের ট্রান্সফার ভিসা হচ্ছে না বা ভিসা আপনারা বলতেছেন যে খুলছে খুলছে, আসলে সত্য খবরটা এই ভিডিওটা দেখলেই জানতে পারবেন। দুবাই প্রবাসী যারা রয়েছে ইউনাইটেড আরব আমিরাতের বিভিন্ন শহরগুলোতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশি অনেক ভাই যারা এমএনএসটির সময়ও ভিসা লাগাতে পারেনি এবং এখনও লাগাতে পারছেন না, কারণ তারা এমএনএসটির সময় ক্যান্সেল হয়েছিল। তারা সেই সময় ওই দেশে লিগাল ছিল এবং ক্যান্সেল হয়ে বর্তমানে ইলিগাল রয়েছে, কিন্তু ভিসা লাগাতে পারছেন না। অনেকেই বলছে ভিসা ওপেন, কিন্তু ওপেন কি না তা আমরা আজকে আলোচনা করব। এটা নিঃসন্দেহে আমরা গ্যারান্টি দিতে পারি যে দুবাইয়ের ভিসা খুলবে না এখন, অন্তত দুবাইয়ের ভিসা খুলবে না। দুবাইয়ের ভিতরে যে ট্রান্সফার ভিসা রয়েছে, যারা দুবাইয়ের ভিতরে রয়েছেন তাদের ভিসা আপনারা এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ক্যান্সেল করে ট্রান্সফার হতে পারবেন। এটা খুব শীঘ্রই খুলবে এবং বর্তমানে দুবাইয়ের অনেকগুলো রাজ্যতে বা ইউনাইটেড আরব আমিরাতের Sharjah, Abu Dhabi, Ajman, Fujairah, Ras Al Khaimah, Umm Al Quwain এই শহরগুলোতে যাদের ভিসা রয়েছে এই শহরগুলিতে আপনারা ভিসা ট্রান্সফার করতে পারবেন। তবে সেটা আপনি আরবির ঘরে ট্রান্সফার করতে পারবেন বা আরবির ঘর থেকে ক্যান্সেল হয়ে হাই প্রফেশনের ভিসা আপনি শুধু দুবাইতে লাগাতে পারবেন। আর দুবাইয়ের এমারতের যে কোনো জায়গাতে আপনি চাইলে আপনি আরবির ঘরের ভিসা লাগাতে পারবেন। এটা বর্তমানে হচ্ছে। এখন দালালরা বলছে যে দুবাইয়ের ভিসা খুলে গেছে, বাংলাদেশ থেকে লোক নিতে পারবে। আসলে এই ভিসাটা মনে হয় না এখন খুলবে, কারণ দুবাইয়ের যে শ্রম বাজার রয়েছে, MOHRE labour, humanity labour যেটা রয়েছে, সেই লেবারে অতিরিক্ত বাংলাদেশি বা এশিয়ার বেশি লেবার ঢুকে গেছে, যে কারণে এখন 5 থেকে 6 বছর তো বন্ধ থাকবে। পরবর্তীতে এটা হয়তো ওপেন করতে পারে, তবে এখন এটা ওপেন হবে না যে বাংলাদেশ থেকে ডাইরেক্ট লোক নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু কোম্পানি রয়েছে যেগুলো আপনারা যেতে পারেন, সেগুলো শুধু ফ্রি জোনের মধ্যে কিছু সামান্য কোম্পানি, যেগুলো শেখদের কোম্পানি, সেগুলোতে বাংলাদেশ থেকে লোক নেওয়া যাবে। এবং কি বাংলাদেশের ভিসা বন্ধ থাকলেও সেগুলোতে তাদের পার্সোনাল সিস্টেমে ইমিগ্রেশন থেকে পাস নিয়ে আসে এবং সেই ভিসাগুলো এপ্রুভাল হয়ে যায়, কিন্তু সেটা বন্ধ। তারপরেও তারা পারে, কারণ তাদের দেশ এটা, তারা চাইলে সব কিছুই পসিবল। ঠিক আছে, কেউ কোনো দালালদের সাথে লেনদেন করবেন না। দুবাইয়ের ভিসা এখন খুলবে না, যদি খুলেও সেটা ট্রান্সফার ভিসা সম্পূর্ণ খুলবে। এটাই আমার ভিডিও ছিল। আপনারা কোনো দালালের হাতে টাকা পয়সা দিয়ে টাকা পয়সা মার খাবেন না, প্রতারণার হাত থেকে বাঁচবেন এবং অন্যকে বাঁচাবেন। সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরা প্রতারণার হাত থেকে বাঁচে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।